আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের দশতম অধ্যায় আবহাওয়া ও জলবায়ু। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায়, অধ্যায় নাম্বার দশ, আবহাওয়া জলবায়ু। প্রথমে আমরা জানতে পারবো আমাদের দৈনন্দিন বা রেগুলার ওয়েদার সম্পর্কে। এরপরে আমাদের রয়েছে আকাশের অবস্থা, তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ। এরপরে আবহাওয়া পর্যবেক্ষণ করার নিয়ে আমাদের এক্সপেরিমেন্ট রয়েছে। এরপরে তাপমাত্রার পরিবর্তন, বায়ু প্রবাহ। এরপরে তিন নাম্বার যে আইটেম সেটি হচ্ছে মেঘ ও বৃষ্টি, মেঘ কীভাবে সৃষ্টি হয়, মেঘের বিভিন্ন ধরনের মেঘের এখানে আইডিয়া দেওয়া আছে। এরপরে আমাদের জীবনে আবহাওয়া ও জলবায়ুর প্রভাব সম্পর্কে দেওয়া আছে। তারপর এগুলো কি কি খারাপ প্রভাব থাকে, যেমন বন্যা থাকে। এরপরে আমাদের জলবায়ু সম্পর্কে আছে, যেমন জলবায়ু এখানে এখানে আমরা পুরো পৃথিবীর জলবায়ু দেখতে পাচ্ছি। এখানে আমাদের একদিকে আমরা টেম্পারেচারের মাধ্যমে তাপমাত্রা দেওয়া আছে, যেদিক দিয়ে সবচেয়ে গাঢ় লালগুলো দেখা যায় সেখানে সর্বোচ্চ তাপমাত্রা। এরপরে আমাদের জলবায়ু যেমন ঢাকা, এখানে একটা এক্সাম্পল দিয়ে বসেছে ঢাকা ও মস্কোর মাসিক ও বার্ষিক গড় তাপমাত্রা এখানে দেখানো হয়েছে। তো আমরা যদি দেখি ঢাকা দেখতে পাচ্ছি আমাদের সবসময় উনিশ, বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাইশ, সাতাইশ এরকম থাকে, যেখানে আমরা মস্কো দেখতে পাচ্ছি মাইনাস সাত, মাইনাস এক, আবার মাঝখানে একটু উঠলে তো সর্বোচ্চ উনিশ এরকম। তো বন্ধুরা, এরপরে আমাদের রয়েছে বাংলাদেশের জলবায়ু সম্পর্কে, বাংলাদেশের ছয় ঋতু রয়েছে সেগুলো আমরা জানতে পারবো। এরপরে এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী আবহাওয়া জলবায়ু অধ্যায় নাম্বার দশে অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব শূন্যস্থান পূরণে। এক নাম্বার, কোন স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হলো উত্তর জলবায়ু। দুই, মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে ঢ্যাস, উত্তর বৃষ্টি হয়। তিন, বাংলাদেশে ঢ্যাসকালে কুয়াশা পড়ে, উত্তর শীতকালে। চার, ভালো ফসল ফলাতে ঢ্যাস প্রয়োজন, উত্তর বৃষ্টি প্রয়োজন। এরপরে আমরা চলে যাব কিছু এমসিকিউতে। পরে আমাদের এমসিকিউ গুলো যদি আমরা দেখি, এক নাম্বার, কোনটি আবহাওয়ার উপাদান নয়? অক্ষাংশ হচ্ছে এটি আবহাওয়ার কোনো উপাদান নয়, কারণ তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুবাহ এগুলো আবহাওয়ার উপাদান, এগুলো অনেকটা ডিপেন্ড করে আবহাওয়ার ইসের উপরে। এরপরে দুই নাম্বার, আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? বৃষ্টি, কুয়াশা, মেঘ, এগুলো কোনো আবহাওয়া পরিবর্তনের জন্য নয়। আবহাওয়া পরিবর্তনের কারণে এগুলো হয়ে থাকে, কিন্তু আবহাওয়া নিজে পরিবর্তন হয় হয় হচ্ছে বায়ু প্রবাহের কারণে, বা যেটিকে ইংলিশে বলা হয় এয়ার প্রেশার। এরপরে তিন, মেঘ তৈরি হয় কোনটি থেকে? মেঘ সাধারণত আমাদের তৈরি হয় জলীয় বাষ্প। আমাদের উত্তরটি এখানে হবে জলীয় বাষ্প, কারণ বাতাস, শিশির আর রোদ থেকে কোনো সময় মেঘ তৈরি হয় না। এরপরে চার, কোনটির উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর নির্ভর করে? বিষুবরেখা, সূর্য থেকে স্থানটির দূরত্ব, চাঁদ নাকি সমুদ্র থেকে স্থানটির দূরত্ব? এটি হবে সমুদ্র থেকে স্থানটির দূরত্ব, কারণ একটি স্থানে জলবায়ু ঠিকই নির্ভর করবে তাদের সমুদ্র। বা যেমন আমাদের বাংলাদেশের তোমরা যদি দক্ষিণ অঞ্চলে যাও, সেখানে কিন্তু আমাদের বঙ্গোপসাগর মানে সমুদ্র একবারে লেগেই আছে, সেখানের আবহাওয়া। আর তোমরা যদি রংপুর রাজশাহীতে যাও দেখবে সেখানে আবহাওয়া ভিন্ন, পুরোপুরি আলাদা।
তো এই জন্যই বলা হয়েছে সমুদ্র থেকে স্থানটির কতদূর দূরত্ব সেটির উপরেই নির্ভর করে এটি জলবায়ু। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো এরপরে বন্ধুরা আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে চলে যাই। এক নম্বর, আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। উত্তর, আবহাওয়ার উপাদানগুলোর নাম হলো তাপমাত্রা, এরপরে রয়েছে আর্দ্রতা, বায়ুচাপ, বৃষ্টিপাত বা অর্ধক্ষেপণ যেটিকে বলা হয়, বায়ুপ্রবাহ, গতি ও দিক, মেঘ, মেঘের পরিমাণ ও ধরন, সূর্যরশ্মি বা সূর্যালোক। এরপরে দুই নাম্বার, আর্দ্রতা বলতে কি বুঝো? উত্তর, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণকে আর্দ্রতা বলে। বায়ু যত বেশি জলীয় বাষ্প ধারণ করে তার আর্দ্রতা তত বেশি হয়। কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য। তো উত্তরটা দেখি তিন নম্বর প্রশ্নে, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য। কুয়াশা এটি হলো বাতাসে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা যা মাটির কাছাকাছি মেঘের মতো দেখা যায় এবং দৃশ্যমানতা কমিয়ে দেয়। এরপরে শিশির, এটি হলো বস্তুর পৃষ্ঠে সরাসরি জমা হওয়া ছোট ছোট জলবিন্দু যা রাতের বেলা শীতল পৃষ্ঠের সংস্পর্শে এসে বাতাসে জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার ফলে তৈরি হয়। এরপরে বন্ধুরা আমরা কিছু বর্ণনামূলক প্রশ্নে চলে যাব। এক নাম্বার, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। উত্তর, বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রকৃতির। এখানে সাধারণত ছয়টি ঋতু দেখা যায়, তবে মূলত গ্রীষ্মকাল, বর্ষাকাল ও শীতকাল এই তিনটি প্রধান ঋতুর প্রভাব বিস্তার করে। গ্রীষ্মকাল উষ্ণ ও আর্দ্র থাকে, বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয় এবং শীতকাল শুষ্ক ও হালকা ঠান্ডা থাকে। এই জলবায়ু কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী। দুই নাম্বার, মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। উত্তর, মেঘ তৈরি হওয়ার প্রক্রিয়াটি কয়েকটি ধাপে ঘটে। বাষ্পীভবন, সূর্যরশ্মির তাপে নদী, পুকুর, সমুদ্র বা অন্যান্য জলাশয়ের জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। এরপর রয়েছে ঊর্ধ্বগমন, এই জলীয় বাষ্প হালকা হওয়ার কারণে উপরের দিকে উঠতে থাকে। পরে ঘনীভবন, উপরের বায়ুমণ্ডলে তাপমাত্রা কম হওয়ায় এই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা বা বরফ কণায় পরিণত হয়। এই কণাগুলো এত ছোট যে বাতাসে ভেসে থাকতে পারে। তিন নম্বর, অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়? উত্তর, অতিবৃষ্টি হলে বেশ কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে, যেমন বন্যা। অতিরিক্ত বৃষ্টির কারণে নদী, খাল, বিল ভরে যায় এবং আশপাশের নিচু এলাকা ও ফসলের জমি পানিতে তলিয়ে দেয়, যা ব্যাপক বন্যা সৃষ্টি করে। কৃষি ফসলের ক্ষতি, ফসলের জমিতে পানি জমে ফসল পচে যায়, ফলে খাদ্য উৎপাদন ব্যাহত হয়। ভূমিধস, পাহাড়ি অঞ্চলে অতিবৃষ্টির কারণে মাটি নরম হয়ে ভূমিধস হতে পারে। যোগাযোগ ব্যবস্থা বিঘ্ন, রাস্তাঘাট তলিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ায় যান চলাচল ব্যাহত হয়, ফলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। এরপরে চার নাম্বার, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কি? তো উত্তর, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য নিম্নরূপ। আবহাওয়া আবহাওয়া হলো আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। জলবায়ু জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা। এরপরে যদি আমরা দেখি, সরি বন্ধুরা, আবহাওয়া পরিবর্তন প্রতিটি দিন একটি নির্দিষ্ট ধারায় হয়। আবহাওয়া পরিবর্তনের ধারা দীর্ঘমেয়াদে জলবায়ু পরিবর্তন হয়। আবহাওয়া অল্প সময়ের মধ্যে পরিবর্তিত হয়। জলবায়ু পরিবর্তন হতে অনেক বছর লেগে যায়। এরপরে বন্ধুরা আমরা বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করবো। এখানে আমাদের বাম পাশে কিছু বাক্যাংশ রয়েছে, সেগুলো আমরা ডান সাইডের সাথে মিল করব। তো আমরা যদি মিলগুলো করি, তাপমাত্রা গরম বা ঠান্ডা, আর্দ্রতা আর্দ্র বা শুষ্ক, বায়ু প্রবাহ মৃদু বা প্রবল, বৃষ্টিপাত ভারী বা হালকা।